একজন এসেছেন একশো আট গোপাল আর মা বলল, শুনলেই তোমরা সবাই ভক্তরা যে কেন ওকে বলরাম বলে। আমরা
কৃষ্ণ হরে হরে।
আনন্দ সহিত একটা কথা, আর ভক্ত তোমার এই ভক্ত একজন এসেছেন একশো আট গোপাল আর গিরিধারীকে দর্শন করতে। আবার নিজেই বলেছে যে আজকে আমি একশো আট গোপাল বাড়িতে যাব, আমাকে যে একশো আট গোপাল বাড়ির সেবায়ক মাতাজি আছেন সে আমার দিদি আমাকে একটু রাখি পরিয়ে দেবে বলে আনন্দ করে এসে রাখি পরে গেল। আর আমাদেরও খুব ভালো লাগলো, খুব আনন্দ লাগলো।
আমরাও খুব আনন্দ পেয়েছি।
এবং এই গোপাল দর্শন করে যাবেন। এবং এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার দাদা।
রাধে রাধে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
রাধে রাধে রাধে।
ভরে গেল তো। দয়াল নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে বল নিতাই আনন্দে হরে হরে জয় মহাপ্রভু। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Shyam Joy Shyam Joy Gurudev Joy Gurudev Joy Gurudev Joy Gurudev. Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি বল। জয় জয় শ্রী কৃষ্ণ নিতাই গৌর হরি বল। শ্রী শ্রী একশো আট কি জয় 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 শ্রী রাধে জয় শ্রী রাধে জয় শ্রী রাধে।
রাধে রাধে। খুব আনন্দ সহিত একটা কথা আর ভক্ত তোমাদের না বলে আর আমি পারলাম না। দেখো আজ তিথিতে তার লীলা বোঝা ভীষণ কঠিন। জানো তো তোমরা যে গোপাল বাড়িতে চারটে থেকে ছটার মধ্যে সকল ভক্তরাই আসে দর্শন করতে, এটাই তার টাইম। কিন্তু এই মা ভাটপাড়ায় থাকেন, এনার বাড়িতে আমি দীর্ঘদিনই পুজো করি, খুব সম্মান করে, ভালোবাসে তো আমাদেরকে। তো উনি শ্যামগোপালের কাছেও আসে, যতবার অনুষ্ঠান হয় আসে, আনন্দ করে। ওনার জীবনের অনেক অলৌকিক ঘটনা গোপালের সঙ্গে হয়েছে, সেটা আজ আর আমি শেয়ার করতে পারলাম না। ওনাকে দ্বিতীয় দিন আর একদিন ডেকে আমি তোমাদের শোনাবো যে ভগবান, ভগবানের প্রতি ভক্ত যদি বিশ্বাস রাখে যে কি ফলাফল পাওয়া যায় সেটা ভাবারও বাইরে। এই গোপালজি বৃন্দাবনের থেকে এসেছেন ওনার বাড়িতে আজকে। আজকের তিথি রাখি পূর্ণিমা, আজকে ঝুলন পূর্ণিমা, আজকে বলরাম জন্মদিবস, আজকে এত ভালো দিন, উনি ভাবতে পারছে না যে ওনার কাছে কে এসেছে, আর উনি যেটা যেভাবে প্রার্থনা করেছে সেইভাবে বৃন্দাবন থেকে উনি ওনার কাছে চলে এসেছে। আসার পর বাড়িতে এসেছে, এসে এই এত রাত হয়ে গেছে, এখন আমাকে ফোন করে বলল যে আমি একটু একশো আট গোপাল বাড়িতে একটু ওকে ঘুরিয়ে আনতে চাই, আর গিরিধারী শ্যামসুন্দরকে আমি একটু রাখি পরাবো, আর এই গোপাল যে আমার কাছে এসেছে আমি তাকে নিয়ে একটু তোমাদের বাড়িতে যেতে চাই। আমি না করতে পারলাম না, কারণ গোপাল নিজে বলছে, শ্যাম নিজে বলছে মা আসতে চাইছে, আসতে বলো বাবা। তো এগুলো তো আমি প্রমাণ করাতে পারবো না, কারণ আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি আমরা তোমাদের যেমন দেখাতে পারবো না, সেরকম ভগবানের সঙ্গে ভক্তের লীলাটা কিন্তু দেখানো যায় না। যার সাথে ভক্তর সাথে যে ভগবান লীলা করে সেই একমাত্র জানে যে এর মধ্যে কি মহিমা, এর মধ্যে কি আছে। এই আর কি। রাধে রাধে।
আমি যেমন চেয়েছিলাম যে ও যখন আসবে যাতে বৃষ্টি হোক, ওর আসার সাথে সাথে এই ওকে যখন কাছে নিই ঝমঝমে বৃষ্টি। আমার মনে মনে ইচ্ছে ছিল যদি আসিস তুই কোনো খুব ভালো তিথিতে আসিস, মানে পূর্ণিমা তিথি, আর সেটাই হলো, ঠিক রাখি পূর্ণিমা তিথিতেই আসলো। মানে ওকে আমি যেমন যা মনে মনে চেয়েছি, আমি আগে প্রথম ওর ছবি আমার কাছে আসে, যাকে আমি মানে মন দিয়ে ডাকি বা ওর সাথে আমার একটা, যে আমি ওকে ছেলে হিসাবে নিয়ে মেনেছি, ওর নাম আমি রেখেছি দৈবিক ব্যানার্জি, তো ওই নামেই ওকে ডাকি, ওই নামে ওর সাথে কথা বলি।
আসছে দেখি দাদা তোমার কাছে দেবো।
তারপরে এত আদর মানে ইচ্ছা করে ওকে, তো ফটো তো আমি অত করতে পারতাম না, তো ও হঠাৎ করে যে কোথা থেকে কিভাবে মানে এত দূর থেকে বৃন্দাবন থেকে চলে আসলো আমি ভাবিনি, হঠাৎ করেই সবকিছু হয়েছে।
রাধে রাধে।
আর ওর আশাতে আমি বলতে পারছি না যে আমি আজকে আমার কোনো কথা নেই, ওকে আজকে সারাদিন মানে দিয়ে আমি ওকে একশো আট গোপাল বাড়িতে নিয়ে এসেছি, ঠাকুরমশাইকে জানালাম, দিয়ে শ্যামের সাথেও দেখা করতে আসলাম, ওকেও রাখি পরাবো, আর ওকেও সব বন্ধুদের সাথে দেখা করাতে নিয়ে আসলাম, এতগুলো গোপাল ওর বন্ধু তার সাথে দেখা করতে এসছে।
আর একশো আট গোপাল বাড়িতে নিয়ে আসতে।
এই আমি খুব খুশি আজকে।
রাধে রাধে। আমাদেরও
রাধে
রাধে রাধে।
খুব ভালো লাগছে যে বৃন্দাবন থেকে উনি এসেছেন নিজের গৃহেতে, আবার এসে ভক্তরা ভগবানের সঙ্গে আর একজন বন্ধুর সাথে দেখা করাতে এসেছেন, মানে ওনার ইচ্ছা হয়েছে বলেই তো আসতে পেরেছে।
রাধে। আমাদেরও খুব ভালো লেগেছে। আমার গোপাল সোনা, রাধে রাধে।
এই লীলা বোঝানো যাবে না, তাই কি বলবো, খুব ভালো লাগলো আজকে, আনন্দের দিন।
খুব ভালো লাগলো, খুব আনন্দ হয়েছে।
আর সারা জীবন যতদিন ধরায় থাকবো এই দিনটার কথা কোনোদিন ভুলবো না।
আমার গোপুসোনা এসেছে, আমার বলরাম তিথির দিনকে এসেছে, আমি খুব খুশি।
হ্যাঁ, একটু দোলায় দিয়ে দাও, আমার একটু সেদিক দিয়ে নি ফোনটাই।
রাধে রাধে। চল। রাধে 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 রাধে।
গোবিন্দের চরণে প্রণাম, জয় জয় গোপাল গোবিন্দের চরণে প্রণাম। তুমি জীবে দয়া করো প্রভু, করো দিন জনে, জয় জয় গোপাল গোবিন্দ শ্যামের চরণে প্রণাম। তুমি যুগে যুগে আসো প্রভু, আসো কৃপা করে, ভক্তেরই মনোবাসনা পূর্ণ কর মোরে। তুমি যুগে যুগে আসো প্রভু, আসো কৃপা করে, ভক্তেরই মনোবাসনা পূর্ণ কর মোরে। তুমি দয়াময় গো ঠাকুর, তুমি প্রেমময়, বিশ্ব মাঝে দিও প্রভু তোমার পরিচয়। কে বা তোমায় চিনবে ভবে বলো নাই আমারে, দিও পরিচয় প্রভু বলি তোমারে। যুগে যুগে আসো প্রভু, আসো কৃপা করে, ভবের মাঝে কত লীলা করছো আনন্দে। জয় জয় একশো আট গোপাল কি জয়, জয় জয় গিরিধারী শ্যামসুন্দর রাধা রানী কি জয়, জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, জয় জয় বৃন্দাবনেশ্বরী রাধা কৃষ্ণ ভক্ত বৃন্দ কি জয়, জয় জয় কালাচাঁদ পীর কি জয়, জয় জয় ভক্তবৃন্দের গোপাল কি জয়, জয় জয় শ্রী গুরুদেব কি জয়।
জয় জয়।
রাধে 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 রাধে।
বাচ্চারা
Krishna Krishna Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
খুবই ভালো জায়গা খরচা
Hare.
আজকে করা হয়েছে।
রাধে রাধে। আজকে বলরাম তিথি। আজকের এই দিনে বলরাম, গত বছর এই দিনে বলরাম এসেছিল, আর আজকেও বলরাম জয়ন্তী। এই বলরামকে, এই গোপাল সোনাকে কেন আমরা বলরাম বলি? এক মা মালদা থেকে ভক্ত মা এই বলরামকে আমাদের বলেছিল যে আমি একটা গোপাল সোনা দেব, সেই গোপাল সোনাকে তোমরা তোমাদের কাছে রাখবে আর ওইখানেই ও থাকবে। তা সেই তিথিতে, যে তিথিতে এসেছিল সেটা বলরাম তিথি ছিল, তাই জন্য আমরা এনাকে বলরামই বলি আর ও আমাদের কাছে বলরামই। তাই আজকের দিনে ওর জন্মতিথি, আবার আজকের দিনে ও রাখি পূর্ণিমা, তাই ওরা ঝুলন পূর্ণিমায় আজকের দিনে বলরাম সেজেছে। তোমরা সবাই একটু দর্শন করো। রাধে রাধে,
ভালো থেকো সবাই, রাধে রাধে।
রাধে রাধে। এই যে গোপুসোনাকে দেখো,
আজকে খুব আনন্দের বিষয় আমাদের, কারণ বলরাম একে বলা হয় কেন, মা বলল শুনলেই তোমরা সবাই ভক্তরা যে কেন ওকে বলরাম বলে আমরা ডাকি। তো যখন ওই মালদা থেকে মা বৃন্দাবনে ওনাকে আনবে বলে রাজি হন শ্যামের আদেশে, তখন বৃন্দাবন থেকে যেদিন ইনি আসেন তখনই সেই দিন বলরাম তিথি ছিল, বলরাম জয়ন্তী ছিল, সেই জন্য আমরা ওকে বলরাম বলে ডাকি, গোপাল সোনা গোপু সোনা বলি না। আর এই যে একশো আট গোপালের প্রথম যিনি এসেছিলেন ওনাকে দেখলেন, কালাচাঁদ সকলকেই তো পরিচয় করে দিয়েছি, দর্শন করলেন। আর আজকে অনেক ভক্ত এসেছিল, তারা সব দুপুরে প্রসাদ নিল, আর সন্ধে অবধি সব ছিল, নাম গান করলো, আনন্দ অনেক আমরা পেলাম, খুব ভালো লাগলো। তোমাদেরও একটু দুঃখের মধ্যে আনন্দের ভিডিও কেন ছাড়ি জানো? সকলেরই তো দুঃখ কম বেশি আছে, কারুর কোনো কষ্ট দেখলে ভগবানও দুঃখ পায়, কিন্তু কি করব বলো, সব তো এই নিয়ে আনন্দ করে চলতে হবে। তাই একটু সবাই মিলে আমরা আনন্দে থাকার চেষ্টা করছি আর রাখারও চেষ্টা করছি।
সবাইকে আনন্দ রাখারও চেষ্টা করছি।
আর সকল ভক্তদের বলি, সব যারা আছো, যে যেখানে আছো, ভগবানের প্রতি বিশ্বাস, প্রেম, ভক্তি নিয়ে তার চরণে নিবেদন করে দাও। যে দস্যু তাকে ভগবান শাস্তি দেবে, আমরা শাস্তি দিয়ে কিছু তাদের করতে পারবো না। আমরা কি কিছু পারবো? ভগবানের শাস্তি তো অনেক কঠিন শাস্তি, তাই তার শাস্তির কাছে আমরা কিছুই করতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থেকো, আনন্দে থেকো, রাধে রাধে।
রাধে রাধে।
Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.